হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জানো তো আজকে হঠাৎ করে প্ল্যান হলো যে মা বাড়ি যাওয়ার, তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। যেহেতু আজকে অনেক গরম, সেই জন্য আমি কোনো কিছু না ভেবে একদম কমফোর্টেবল ড্রেস পরেছি। একটা শর্ট স্কার্ট, একটা ক্রপ টপ, তার সাথে কিছু ক্রাঞ্চিস আর ম্যাচিং ইয়াররিংস আর সুন্দর এই ঘড়িটা পরে কিন্তু আমি আজকে লুকটা শেষ করবো। আর মাথায় একটা সুন্দর ক্লিপ। বেশি কিছু হেভি মেকআপ করিনি, একদম হালকা মেকআপ করেছি, কারণ বাইরে বেরোলে পুরো ঘেমে যাব। মা বাড়ি যাওয়ার উদ্দেশ্যটা হঠাৎ করে ছিল, কারণ ঘরে বসে থাকতে একদম ভালো লাগছিল না সেই জন্য। আর মেন উদ্দেশ্য ছিল গোল্লা আর গোলুকে দেখতে যাবো সেই জন্য। তো যাই হোক, ব্যাগপত্র গুছিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম আমি, মা আর বোন মিলে। আর তারপর সোজা চলে গেলাম বিশাল শপিং মলে, কারণ বিশাল শপিং মল থেকে পুচকি দুটোর জন্য কিছু জামা কিনতে হতো, তাই এই দুটো জামা আমি চুজ করেছি। আর এই দুটো জামা কিন্তু খুব ভালো লাগবে, কারণ ওর তো সবে এক মাসও হয়নি, আর এক মাসের জামা সত্যি বলতে পারছিলাম না। আর একটু বড় হলে বোধহয় পরতে পারবে। আর গোল্লার জন্য দুটো স্যান্ডো গেঞ্জি কিনেছি, কারণ খুব গরম পড়েছে, পরে কিন্তু আরাম পাবে। তারপরে বোনকে ওখানে দাঁড় করে দিলাম যে তুই বিলটা করে দে, তারপরে একটু ফটোশুট করে ওখান থেকে বেরিয়ে গেলাম। গল্প করতে করতে কিন্তু আমরা হাওড়া স্টেশনে প্রায় পৌঁছেই গেছি। আর কিছুক্ষণ পরে কিন্তু ট্রেন ধরবো। ট্রেন কিন্তু অনেক লেট শুনছি, বোধহয় ট্রেনে কিছু কাজ চলছে, সেই জন্য সবাই বলছে ট্রেন খুব লেট হবে, কি করে যাবে। বোর্ড দেখে আমরা উঠে গেলাম, বারোটা পঞ্চান্নতে কিন্তু ট্রেনটা ছাড়লো, কিন্তু এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতো লেট কিন্তু হয়েছিল। লেডিস কামরায় উঠেছিলাম, দেখে বুঝতেই পারছো পুরো ফাঁকা, সেই জন্য ভিডিওটা করতে পারছি। তো যাই হোক, আমি আর বোন এখানে বসে পড়লাম, আর দুটো এখানে রুমাল কিনে নিলাম, কারণ প্রচন্ড ঘাম হচ্ছিল সেই জন্য। আর এদিকে বোন কিন্তু ফোন ঘাঁটছিল। হাওড়া স্টেশন থেকে দুটো স্টপেজ যেতে না যেতেই কিন্তু দুটো বেজে গেছে, মানে বুঝতে পারছো তো কি পরিমাণে ট্রেন লেট চলছে, যেখানে আমরা অর্ধেক রাস্তা হয়তো পৌঁছেই যেতাম এতক্ষণে। তো যাই হোক, অনেকক্ষণ বসে যাওয়ার পর প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, সেই জন্য বিশাল থেকে নেওয়া একটু কিছু কুকিজ খাচ্ছিলাম, কারণ সেই মুহূর্তে ট্রেনে কোনো খাবার উঠছিল না, আমার প্রচন্ড খিদে পেয়ে গেছিলো। ভাগ্যিস বুদ্ধি করে কুকিজটা কিনেছিলাম, আর কুকিজ খেতে আমার দারুণ লাগে। তো যাই হোক, সেখান থেকে বিস্কুটটা কিন্তু খেয়ে ফেললাম, আর মাকেও দিয়েছিলাম, বোনকেও দিয়েছিলাম। বাইরের ওয়েদারটা দেখো, প্রচন্ড পরিমাণে রোদ, পাখাও চলছে না সেরকম ভাবে। তারপর সাঁতরাগাছি স্টেশনটা আসার পর থেকে পরপর ট্রেনটা খুব ভালো মতন চলছিল। তারপর নিয়ে নিলাম ছোলা মাখা আর চাল মাখা, তোমরা বোধহয় এটাকে বেসিক্যালি চানাই বলো। যাই হোক, চানা আর চাল মাখা খেয়ে এখান থেকে কিন্তু বেরিয়ে গেলাম, মাও খাচ্ছিল। আর তারপরে কিনলাম ডাল ভাজা, কারণ পর পর স্টেশন থেকে কিন্তু হকারগুলো উঠছিল সেই জন্য। তারপরে ঠান্ডা জল খেয়ে নিলাম, প্রচন্ড পরিমাণে জল তেষ্টা পাচ্ছিল আর গলা প্রচন্ড শুকিয়ে গেছিলো, সেই জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম কখন ঠান্ডা জল আসবে। তো তারপরে কিন্তু উঠলো আমার প্রিয়, তোমার প্রিয় পেয়ারা মাখা। সত্যি বলতে ট্রেন দেড় ঘন্টা লেট করেছে, যার জন্য প্রচন্ড পরিমাণে আরো বেশি খিদে পেয়ে গেছিলো, আর আমার প্রয়োজন মতন কোনো খাবার সেরকম উঠছিল না। তারপরে আমার প্রিয় পেয়ারা উঠে গেছিলো, তো আমি মাকে বললাম পেয়ারাগুলো কেন, পাঁচশো পঞ্চাশ টাকার মতো নিয়েছিল। পেয়ারাগুলো সত্যি বলে খুব ডাসা আর খুব মিষ্টি ছিল। আর তারপর সবশেষে খেলাম হচ্ছে পেপসি। আর পেপসিগুলো উঠে আমি আগে বললাম যে কাকু এদিকে আসো, পেপসিগুলো দাও, কারণ প্রচন্ড পরিমাণে গরম লাগছিল। তার তারপর ট্রেন থেকে তিন ঘন্টা পর নেমে টোটো করে এখন যাচ্ছি হচ্ছে বটতলা, যেখান থেকে মা বাড়ি যাওয়া যায়, যেখানে দেড় ঘন্টাও লাগে না, সেখানে তিন ঘন্টা লেগেছে, বুঝতে পারছো। তারপরে বিকেল সাড়ে পাঁচটার সময় মামা চলে আসলো বাইকে করে, এদিকে গোল্লাও চলে আসছে, দেখো ও ঘোড়ার নাম করে চলে এসছে। আর আমরা বাইকে করে কিন্তু চলে আমাদের ছুটতে ছুটতে চলে গেছি। যাই হোক, খুব এক্সাইটমেন্টে ছিলাম। যাই হোক, তারপরে গিয়ে হালকা কিছু লাঞ্চ করে আর একটু ঠান্ডা একটু ফ্রুটি খেয়ে ওখান থেকে চলে গেলাম গোলুকে দেখতে, যেটা দেখতে যাওয়ার কথা ছিল। আর ও এত ছোট যে আমার কোলে নিতে খুব ভয় লাগছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। টাটা।